প্রিমিস, তুমি আমাকে 7 লাখ টাকা দিবা কিনা বলো।
না সুনাইরা, আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না।
প্রিমিস, তুমি ফালতু কথা বইলো না, আমি জানি তোমার কাছে টাকা আছে।
সুনাইরা, সাবধানে কথা বলো। রাহুল তোমার কাছে টাকা পাবে, তুমি ওর কাছ থেকে টাকা নিছো, এখানে দোষ তোমার। এখন আমি তোমার টাকা না দিলে তুমি আমার কি করবা বলো? কোন আইনে আছে তোমার টাকা দেওয়া লাগবে আমার?
আচ্ছা, আমি এখন বুঝতে পারছি আমি এখানে দেখা করার কথা বলার সাথে সাথে কেন রাজি হইছো। আসলে আমাকে সাহায্য না, আমার উপর মজা করার জন্য আসছো।
এটা বলে সুনাইরা প্রিমিসের ওপর পানি ঢেলে সেখানকার খাবারের বিল না দিয়ে চলে যায়। এরপর প্রিমিস টিস্যু দিয়ে চেহারা মুছে বিল দেওয়ার জন্য কাউন্টারে যায় এবং ম্যানেজারের সাথে কিছুক্ষণ কথা বলে। ম্যানেজারের কাছে সে জানতে পারে এই রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে।
কি হয়েছে ভাই, এই রেস্টুরেন্ট বন্ধ কেন হবে?
আরে কি আর বলবো, আমাদের এই রেস্টুরেন্টে ব্যাটল স্টার গ্যাং এর ফুল সাপোর্ট ছিল। কিছুদিন আগে এই গ্রুপের সবাই শহর সাইরা পালাইছে। এখন ওনারা না থাকায় আমাদের প্রোটেকশনের অনেক সমস্যা হচ্ছে। সামনে আমাদের বিশাল সমস্যা হবে। আমাদের বস বলছে যদি আমরা কারো সাপোর্ট না পাই তাহলে এই রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে আর আমাদের চাকরিও চলে যাবে।
প্রিমিস এখন বুঝতে পারে আসলে কি কাহিনী হয়েছে। এরপর সে রেস্টুরেন্টের বাইরে আসে। প্রিমিসের এই রেস্টুরেন্ট ভালো লাগে। যখন সে জানতে পারে ব্যাটল স্টার গ্যাং যাওয়ার কারণে এই রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাচ্ছে, তখন তার একটু খারাপ লাগে, কারণ ব্যাটল স্টার গ্যাংকে প্রিমিসই সরিয়ে দিয়েছে।
আচ্ছা, আমি এক কাজ করি, এই রেস্টুরেন্টটা কিনে ফেলি আর এই রেস্টুরেন্টের মালিকের সমস্ত টাকা পরিশোধ করে দেই, আর এই বাহানায় তাদের লোকসান যা হয়েছে তা উসুল হয়ে যাবে আর অনেকের চাকরিও বেঁচে যাবে।
যখনই প্রিমিস এইগুলা ভেবে রেস্টুরেন্টের ভেতরে ঢুকবে, তখন সেখানে একটি গাড়ি আসে আর তার থেকে একটি সুন্দরী মেয়ে নামে। প্রিমিস হাঁ করে মেয়েটির দিকে তাকিয়ে থাকে, কারণ মেয়েটি দেখতে অসম্ভব সুন্দরী। মেয়েটি ছিল এই রেস্টুরেন্টের মালিক। যখন রেস্টুরেন্টের ভেতর মেয়েটি প্রবেশ করে, প্রিমিসও যায় রেস্টুরেন্টের ভেতর, কারণ সে এই রেস্টুরেন্টটি কিনতে চায়।
আরে এইটা আবার কি?
হয়তো এখানে ওয়েটার হওয়ার জন্য অ্যাপ্লাই করতে আসছে। আমাদের কোনো ওয়েটার দরকার নেই আপাতত।
আরে আরমান, বাদ দাও না, হয়তো অনেক কাজের দরকার, এর জন্য আমাদের এখানে আসছে। আচ্ছা ঠিক আছে, তুমি আজকে থেকে আমাদের জুস বারে কাজ করা শুরু করো। তবে তুমি যেহেতু স্টুডেন্ট, হাফ বেলা এসো, আর আমরা তোমাকে প্রতি ঘন্টার জন্য 100 টাকা করে দিব।
হ্যাঁ বুঝলাম, কিন্তু আমি এখানে এর জন্য আসছি যে।
প্রিমিস এরপর কিছু বলার আগেই রেস্টুরেন্টের মালিক ইশিকা তার কথার মাঝে আটকিয়ে বলে,
তোমার কি মনে হচ্ছে 100 টাকা কম হয়ে গেছে? আগে তো নিজের জামা কাপড়ের দিকে দেখো। আমি এখানে তোমাকে এর জন্য রাখতেছি যাতে তোমার একটু হেল্প করতে পারি। তোমার কি আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে?
প্রিমিসের এই রেস্টুরেন্টের মালিক ইশিকার কথা শুনতে ভালো লাগছিল না। সে যেমনভাবে কথা বলছে, প্রিমিস অপমানিত ফিল করছে। সে কি এখন বলবে আমি আপনাদের রেস্টুরেন্ট কিনতে চাই? কিন্তু না, সে তখন তার ডিসিশন চেঞ্জ করে ফেলে আর বলে,
ঠিক আছে ম্যাম, আমি রাজি।
ঠিক আছে, তুমি এখন যাইতে পারো। যদি কোনো কাজে দরকার পড়ে আমি তোমাকে ডাকবো। আর তুমি ক্লাস শেষ করে এখানে আইসা পড়বা। যত বেশি সময় এখানে কাজ করবা ওইটা তোমার জন্যই ভালো হবে।
এরপর প্রিমিস রেস্টুরেন্ট থেকে বাইরে বের হয়ে যায়। আর এইদিকে রেস্টুরেন্টের মালিকের সাথে বসে থাকা আরমান হঠাৎ করে ইশিকাকে বলে,
ইশিকা ম্যাডাম, অলরেডি আমাদের এই রেস্টুরেন্ট অন্য কারো হাতে চলে যাইতাছে, এর মধ্যে আপনি আবার নতুন কাউরে চাকরিতে কেন রাখলেন?
আরে তুমি দেখতাছিলা না ওর ড্রেস কেমন সস্তা ছিল, ওর অবস্থা তুমি দেখো নাই। এখন আমাদের এই বিজনেস চলতেছে স্টুডেন্টদের কেনাকাটার উপর, এখন এর মধ্যে দুয়ের জন্য তো আমরা সাহায্য করতেই পারি।
ইশিকার কথা শুনে আরমান আর কিছুই বলে না। এইদিকে প্রিমিস সরাসরি তাদের হোস্টেলে চলে যায় আর সেখানে গিয়ে তার বন্ধুদেরকে একটি খবর বলবে বলে সবাইকে একসাথে জড়ো করে।
ভাই, আমি তোমাদেরকে একটা সংবাদ দিতে চাই। সর্বপ্রথম আমি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। তোমরা আমার এইখানে তোমাদের সাথে এতদিন থাকতে দিছো, আমার পাশে ছিলা। আমি আজকে থেকে এখানে আর থাকবো না। আমি একটা বাসা ভাড়া নিছি যেখানে আমি আর রাধিকা থাকবো।
প্রিমিসের বন্ধুরা যখনই এই কথা শুনে তাদের কান খাড়া হয়ে যায়। তাদের প্রিমিসের কথা শুনে ভালো লাগছিল এই কারণে যে প্রিমিস নতুন বাসায় উঠতেছে, আর খারাপ লাগছিল তাদের ছেড়ে আলাদা থাকবে এর জন্য।
ঠিক আছে ভাই, তুই যখন আলাদা থাকতে চাস থাকিস, কিন্তু আজকে রাত আমাদের সাথে থাক। আজকে আমরা একসাথে আড্ডা দিব, মজা করুম।
এরপর প্রিমিস রাজি হয়ে যায় আর তিনজন মিলে খাটের মধ্যে শুয়ে শুয়ে আড্ডা দেওয়া শুরু করে দেয়। হঠাৎ অমিত তার ফোনের মধ্যে সুনাইরাকে লাইভে আসতে দেখে বলে,
এই প্রিমিস দেখ, তোর প্রাণের প্রিয় এক্স গার্লফ্রেন্ড আবার লাইভে আসছে, দেখ কি জানি আবার বলতাছে।
প্রিমিসের বন্ধুরা প্রিমিসের সাথে মজা করা শুরু করে দেয়। এরপর প্রিমিস সেই লাইভের মধ্যে দেখে সুনাইরা টাকার জন্য লাইভে এসে যা মন চায় তাই করছে। টানা 4-5 ঘন্টা লাইভ করেও সে তেমন কোনো টাকা পায় না। এর মাঝে বিশাল কাহিনী ঘটে যায়। তবে শেষে প্রিমিস ফেক আইডি খুলে সুভাষ নাম দিয়ে সুনাইরাকে 3 লাখ টাকা ডোনেট করে ঘুমিয়ে পড়ে। পরের দিন সুনাইরা প্রিমিসকে কলেজের বাইরে দেখে ডাক দেয়।
অনেক বেশি খুশি খুশি লাগতাছে তাই না? কালকে আমি তোমার রেস্টুরেন্টে আসতে বলছি দেখা, বন্ধু হওয়ার কথা বলছি দেখা খুশিতে মইরা যাইতেছো তাই না? তোমার এমন মনে হইতেছে আমি আবার তোমার কাছে ফিরে যাইতে চাই।
প্রিমিস সুনাইরার কথা শুনে শুধু হাসে, কারণ সে কখন কি বলে প্রিমিস আসলেই বুঝে না। প্রিমিসের এমন হাসি দেখে সুনাইরা আরো রেগে যায়।
তোমার কি মনে হয় আমি সোনাইরা তোমার পিছে পিছে ঘুরুম? শোনো, আমি তোমারে কালকে এর জন্য রেস্টুরেন্টে আসতে বলতেছিলাম যাতে আমি তোমারে বলদ বানায় টাকা নিতে পারি আর সেই টাকা রাহুলরে দিতে পারি।
তো এইগুলা তুমি এখন আমাকে কেন বলতাছো?
রাহুল এক নাম্বার গাদা, আর তুমি ওর চেয়েও কম না। তোমরা দুজন কেউই আমাকে ডিজার্ভ করো না। আমি অনেক ভালো করছি, তোমাদের দুজনের কাছ থেকে দূরে সরে আসছি। আমি এখন একটা বন্ধু পাইছি যে তোমাদের দুজনের থেকে অনেক বেশি বড় লোক। আর কালকে আমি ওর সাথে তেমন কোনো কথা বলি নাই, ও আমাকে 3 লাখ টাকা দিয়া দিছে।
প্রিমিস যখন এই কথা শুনে তার আরো জোরে হাসি চলে আসে, কারণ প্রিমিস গতকালকে রাতে ফেক আইডি দিয়ে সুভাষ নামে সুনাইরাকে 3 লাখ টাকা ডোনেট করে, আর সেই কাহিনী সুনাইরা আজকে প্রিমিসকে শোনাচ্ছে।
তুমি আমার কথা শুনে হাসতাছ, তোমার বিশ্বাস হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, তুমি জানো এই ছেলের নাম কি আর সে কে?
কে সেই বড়লোক ছেলে শুনি?
সুভাষ।
আসল সুবাস, ভয় পাইতাছো নাকি? এটাই সেই সুবাস। ওই দিন তুমি আর রাধিকা যে পার্টিতে সুবাসের নাম নিয়ে 8 লাখ টাকা দিচ্ছিলা, সেই সুবাস। আমি আসল সুবাসের সন্ধান পেয়ে গেছি। আমি এখন ওকে বলে দেব তুমি ওর নাম দিয়ে 8 লাখ টাকা নিয়ে নিছো, সুবাসের নাম চুরি করে তুমি ওর জায়গায় আসছিলা। আমি পুলিশের কাছে বলে তোমাকে জেলে পাঠাবো।
প্রিমিস সুনাইরার কথায় এতক্ষণ হাসছিল, তবে এখন সে বিরক্ত হয়ে চলে যেতে থাকে, কারণ সুনাইরা নিচে নামতে নামতে এত নিচে নেমেছে যে সেটা আর দেখা যাচ্ছে না। এরপর সুনাইরা পেছন থেকে প্রিমিসকে বলতে থাকে,
প্রিমিস, তুমি একটা গাধা। আমি সবাইকে বলে দিমু তুমি সুবাসের নাম চুরি করছো, তার নাম চুরি করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছো। তুমি এভাবে পার পাইবা না। আমি খালি একবার সুবাসের সাথে দেখা হোক, দেখো তোমার আমি কি করি।
সুনাইরা পিছন থেকে চিল্লাতে থাকে। এইদিকে প্রিমিস সুনাইরার কথায় বিরক্ত হয়। এখন আর তার কলেজের ভেতর যেতে মন চাচ্ছে না। হঠাৎ তার ফোনে একটি কল আসে, তাও আবার তার শপিং মল থেকে।
হ্যালো স্যার, আপনি জলদি আমাদের শোরুমে চলে আসেন। এখানে একটা কাস্টমার আসছে আর সে আমাদেরকে অনেক ডিস্টার্ব করতেছে। সে আমাদের বাকি কাস্টমারদেরকে হ্যান্ডেল করতে দিচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা কইরেন না, আপনি শুধু কিছুক্ষণ হ্যান্ডেল করেন, আমি আসতেছি।
প্রিমিসদের শপিং মলের মধ্যে একটি মেয়ে ম্যানেজারকে প্রচুর ডিস্টার্ব করছে। শুধু ম্যানেজারকে না, বাকি লোকদেরকেও ডিস্টার্ব করছিল।
যেহেতু আমি তোমাদের শপিং মল থেকে জামা কিনছি, আমি কি রিটার্ন করতে পারবো না?
ম্যাডাম, আপনি এই কাপড় আমাদের থেকে এক মাস আগে কিনছেন, আমরা এখন আপনাকে রিটার্ন কেমনে করি?
ম্যানেজার এই কথা মেয়েটিকে 100 বার বলেছে, কিন্তু সেই মেয়ে যেন বুঝেও কিছু বুঝতে চাচ্ছে না।
আমি এইখান থেকে দুই একটা ড্রেস ব্যবহার করছি, আর বাকিগুলো আমি হাতও দেই নাই। তাহলে তুমি এটা রিটার্ন কেন করবা না?
দেখেন ম্যাডাম, আপনি যদি এই কাপড় এখানে রেখেও যান তারপরে আমরা আপনাকে কোনো টাকা ফেরত দিতে পারবো না। এখন আপনি যদি রাইখা যেতে চান তাহলে রাইখা যেতে পারেন, এটা আমাদের প্রাইভেসির বাইরে, সরি।
ম্যানেজার কোনো রকমে সবকিছু হ্যান্ডেল করার চেষ্টা করছিল। এইদিকে প্রিমিসেরও এখানে আসার কথা। প্রিমিস আসার পর মেয়েটি প্রিমিসকে দেখে ভয় পেয়ে যায়। কে এই মেয়ে? প্রিমিসকে দেখে কেনই বা লুকালো তা জানতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজিয়ে রাখেন।